Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে অনেক পুরাতন একটি টেলিগ্রাম বট মাইনিংসের আপডেট ভিডিও শেয়ার করতেছি এবং এই প্রজেক্টটার যে আপডেট, সেই আপডেটটা দেখার পর হলেও আপনারা যারা এখনও প্রজেক্টটাতে ভাই পার্টিসিপেট করেন নাই, তারা অনতি বিলম্বে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ এই প্রজেক্টটাকে কিন্তু সরাসরি টন ব্লকসের নিজে এখন সাপোর্ট করতেছে, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত PocketFi. তো PocketFi প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, তাছাড়া কিন্তু এখানে একটা মানে গিল্ট আছে, আপনি গিল্টেও কীভাবে জয়েন করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। তাছাড়া এখানে কীভাবে একটা আপনি ওয়ালেট কানেক্ট করবেন, সেই ওয়ালেটটা কোন ওয়ালেট কানেক্ট করবেন সেটা আমি আপনার সাথে লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো যাই হোক, শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রজেক্টটা যে কতটা স্ট্রং, তারপর আমি আপনাদের সাথে বিস্তারিত দেখাই দেবো। তো শুরুতেই দেখেন, আমি কিন্তু আপনাদেরকে PocketFi যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি, ঠিক আছে। এবং এটা কিন্তু একেবারে ব্লু টিক মার্ক করা ভেরিফাই একটি টুইটার চ্যানেল এবং এখানে অলরেডি কিন্তু 693K community হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ডিলফুলেমা, এই ডিলফুলেমাও কিন্তু ওনাদেরকে সরাসরি প্রমোট করতে আছে এবং ওনাদেরকে নিয়ে টুইট করতে আছে, ঠিক আছে। তাছাড়া এখান থেকে এই যে এখানে আরেকটা জিনিস দেখেন, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ভিক্টর হচ্ছে মূলত টন ব্লকচেনের সিনিয়র এ মার্কেটিং অ্যাডভাইজার, সেও কিন্তু এই প্রজেক্টটা নিয়ে টুইট করতেছে এবং ফলো করে রাখছে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন আপনি যদি আর একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন 6 দিন আগে এই যে টন, এই টন ব্লকচেন সরাসরি এই PocketFi কে নিয়ে একটা টুইট করছে এবং সেই টুইটে দেখেন তারা কি বলছে, big pump by PocketFi is live on এত টন উইথ এত টন ইন ভ্যালুয়েবল, এত মিমিকয়েন্স ক্রেডিট, এত ট্রানজেকশন অ্যান্ড মাল্টিচেইন সাপোর্টেড। অর্থাৎ এই কথাটা তারা বলছে এই কারণে এই PocketFi প্রজেক্টটা কী করছে জানেন, PocketFi প্রজেক্টটা তারা কিন্তু নিজস্ব একটা লঞ্চ প্যাড ক্রিয়েট করছে, ঠিক আছে। যে লঞ্চ প্যাডের মাধ্যমে কিন্তু মানুষ বিভিন্ন প্রকার কয়েন এখানে বাই করবে, সেল করবে, ঠিক আছে, এবং বিভিন্ন প্রকার প্রি সেল হবে, এরকম কিন্তু তারা একটা অপশন নিয়ে আসছে। তো বুঝতেই পারছেন PocketFi প্রজেক্টটা কিন্তু এখন আর কোনো দুর্বল প্রজেক্ট না, এটা কিন্তু অসাধারণ একটা স্ট্রং প্রজেক্ট এবং এখান থেকে আপনি কিন্তু অনায়াসে একটা বড় ধরনের কোপ দিতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আমি আপনার সাথে বেশি কথা বলবো না, কীভাবে বেসিক্যালি আজকে এখানে পার্টিসিপেট করবেন এবং এখানে একটা ওয়ালেট কানেক্ট করবেন এবং গিল্টে জয়েন করবেন আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য PocketFi সরাসরি একটা জয়েন লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24 হচ্ছে মূলত আমার সেলে। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে 4টে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে প্রজেক্টটাতে সবাই 100% পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এবং এখানে কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনার সাথে লাইভে দেখাই দেওয়ার চেষ্টা করবো। আর এখানে কিন্তু টন যে সাপোর্ট করছে তার কিন্তু একটা স্ক্রিনশট এখানে দিয়ে রাখছে, ঠিক আছে।
এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, আমি কিন্তু এখানে বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন, কিন্তু পরে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট এখানে কাজ করতে হবে কীভাবে, এখান থেকে আমি কিন্তু স্টেপ 1 স্টেপ 2 দুইটা অপশন দিচ্ছি, এই দুইটা অপশন থেকে আপনারা কিন্তু জয়েন করে মাইনিং করতে হবে, ঠিক আছে। আর এই প্রজেক্টটা ভাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করি নাই, আমি আপনাদেরকে জয়েন করা দেখাচ্ছি। এখান দেখেন একটা অপশন আছে বিস্তারিত জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 15 এপ্রিল শেয়ার করছিলাম, অর্থাৎ আজ থেকে আরও মানে 8 মাস আগে প্রজেক্টটা শেয়ার করছি। বাট আসলে ওই সময় প্রজেক্টটা নিয়ে কোনো ভিডিও দেওয়া হয় না, কেননা প্রজেক্টটা তেমন ওই সময় কোনো স্ট্রং লেস ছিল না। এখন কিন্তু প্রজেক্টটা খুব একটা স্ট্রং, যার কারণে আমি আপনার সাথে এখন এটা নিয়ে ভিডিও দিতেছি। আর আপনার আসলে এখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমি এখান থেকে ওয়ালেট কানেক্ট ভিডিও যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে এই সমস্ত বিস্তারিত দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, কীভাবে পার্টিসিপেট করুন, পার্টিসিপেট করার জন্য এখান থেকে জয়েন লিখেছে, জয়েন ক্লিক করুন। জয়েন ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টেপ বাই স্টেপ আপনারা এখানে পার্টিসিপেট করে মাইনিং করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা সিম্পল প্রসেস। তো আমি আপনার সাথে এটা দেখাচ্ছি না। আর একটা অপশন আছে কি, আপনারা এখান থেকে যখন অ্যাকাউন্ট খোলা যাবে, তারপর বেসিক্যালি আপনি আবার টু টেলিগ্রাম চলে যাবেন। এখান দেখেন স্টেপ 2 আছে, এখানে কিন্তু আপনি অবশ্যই স্টেপ 2 এই যে জয়েন গিল্ড এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু গিল্টে জয়েন করে নেবেন। তো গিল্টে জয়েন করলে কী হবে, আপনার কিন্তু আরও বেশি বেশি মানে কয়েন হবে, ঠিক আছে, মাইনিং হবে। তো আপনারা অলরেডি কিন্তু এখানে 359 জন লোকে গিল্টেও জয়েন করছেন, সবাই গিল্টে জয়েন করবেন, কেননা প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এগুলো আশা করি দেখে নিয়েছেন, বুঝে নিয়েছেন। তো এখন কীভাবে এখানে একটা ওয়ালেট কানেক্ট করবেন সেটা আমি আপনার সাথে দেখাচ্ছি। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা যে কাজটা করবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে এখান থেকে একটা অপশন আছে টাস্ক, আপনি সরাসরি টাস্কে ক্লিক করেন। টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এই যে বিগ পাম্প আছে, ঠিক আছে, এই যে PocketFi আছে, তারপরে পার্টনার্স আছে, তারপর Airdrop আছে। এখানে প্রত্যেকটা টাস্ক আপনারা কিন্তু কমপ্লিট করবেন, ঠিক আছে। তো আপনারা বেসিক্যালি এখান থেকে এই যে PocketFi আছে, PocketFi তে ক্লিক করুন। PocketFi তে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করবেন, নিলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটা অপশন আছে যে কানেক্ট টু অন ওয়ালেট, অবশ্যই কিন্তু আপনাকে এখানে টন ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে সরাসরি কানেক্ট টু অন ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে কানেক্ট টু অন ওয়ালেট, আপনি কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি এই প্রজেক্টের জন্য সরাসরি বিটগেটের ওয়ালেটটা কানেক্ট করবো। আমি এখান থেকে বিটগেট ওয়ালেট, আপনার আসলে এখান থেকে টন, তারপরে মাই টন, তারপরে এখানে টেলিগ্রামের ইস্যু ওয়ালেটও কানেক্ট করতেন। তো আমি এখান থেকে বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করবো। তো বিটগেট ওয়ালেট সিলেক্ট করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখানে ফাইনালি আপনার সামনে করবে। তো এরকম আসার পর আপনি এখান থেকে যে অ্যাপ্রুভ দেবেন, এখানে কিন্তু কোনো প্রকার ওয়ার্নিং নেই। দেখেন একেবারে ভেরিফাইড একটা কন্ট্রাক্ট অ্যাড্রেস এখানে আমরা কানেক্ট করতে আছি। তো যাই হোক, আপনারা কি করবেন, এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করুন। তো অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। আপনি এখান থেকে স্টেন ওয়ালেটে ক্লিক করুন। স্টেন ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে 10 মিনিট আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি এখানে চলে যাবেন। তো এখন আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে কি বলছে কানেক্ট অন ওয়ালেট, এখানে কিন্তু আমার ডান চলে আসছে। আপনি ডানে ক্লিক করুন। তো ডানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করা দেখাবে, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে এবং আপনারা বুঝবেন ওয়ালেটটা কানেক্ট করা শেষ। তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, আপনি চাইলে এখান থেকে কানেক্ট অল পাঙ্ক NFT আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু আপনি চাইলে কানেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এটাও আসলে কানেক্ট করে নিচ্ছি আপনাদের সাথেই। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এটাও কানেক্ট করে দিতে আসি।
তো এইটা কানেক্ট করলেও আপনার হয়তো কোনো প্রকার ফ্যাসিলিটি থাকতে পারে, তো আপনি এগুলো সমস্ত কিছুই কানেক্ট করে নেবেন, এই আর কি কথা। তো যাই হোক, নিচেটা একটু প্রবলেম করতেছে, আপনারা এগুলো কানেক্ট করে নেবেন। তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি আরও অনেকগুলো পাই যাবেন, ঠিক আছে। এই টাস্কগুলো আপনারা আশা করি সবাই পারবেন। আমি আপনার সাথে এগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু যে টুইটার আছে, আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে টুইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে চলে আসবেন, এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে ক্লিক করুন, ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে যে পার্টনার্স আছে, পার্টনার্সে ক্লিক করে এখান থেকে ওনাদের পার্টনার দেখতে পাবেন, ঠিক আছে। তারা কিন্তু অলরেডি যে শিট ব্যানিংয়ের সাথে পার্টনারশিপ গঠন করছে। তারপর কিন্তু Airdrop এ ক্লিক করুন, তো Airdrop এ ক্লিক করার সাথে সাথে এখানে তারা কিন্তু আমাদের যে Airdrop এই ফাংশনটা কিন্তু তারা এখনও এনাবেল করে না, অতি তাড়াতাড়ি হয়তো এটা করে নেবেন, ঠিক আছে। তো আপনাদের মেন কাজ হচ্ছে বেসিক্যালি আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, আর এখানে যে সমস্ত টাস্ক আছে সেগুলো কমপ্লিট করবেন, আর এখান থেকে কিন্তু আপনি এই সুইচের পর ক্লিক করে আপনার মাইনিংটা চালু করবেন, ঠিক আছে। এটা কিন্তু ফার্মিংয়ের মতো মাইনিং, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে ওয়ালেট আছে, আপনি ওয়ালেটে ক্লিক করেন, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি ডিপোজিট উইথড্র এরকম কিন্তু ফাংশন আছে, আপনি কিন্তু এগুলোও করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে ক্লিক করেন, ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার রেফার কোড আছে, এটা কিন্তু আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর মাঝখানে এখানে যে পাম্প আছে, আপনি যদি পাম্পে ক্লিক করেন, তো এটা হচ্ছে মূলত ওনাদের লঞ্চ পুল, আপনি কিন্তু এই লঞ্চ পুলে গিয়েও বিভিন্ন প্রকার টোকেন বাই করতে পারবেন, ঠিক আছে, সেল করতে পারবেন, এরকম কিন্তু তার একটা অপশন আছে। এই কাজটা করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু এখানে একটা ওয়ালেট কানেক্ট করে এখান থেকে বিভিন্ন প্রকার কয়েন কিনতে পারবেন, বাই করতে পারবেন, ঠিক আছে। তবে তো ওয়ালেটটা কীভাবে কানেক্ট করেন, এখানে ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে উপরে দেখেন একটা অপশন আছে যে কানেক্ট ওয়ালেট, আপনি সরাসরি কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। এখান থেকে দেখেন একটা অপশন আছে যে টন কানেক্ট, ঠিক আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি সেম ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে বিটগেটের সেই ওয়ালেটটা কানেক্ট করে দিয়েছি। তো আপনারা ঠিক এভাবে আপনারা এভাবে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি আপনার সাথে লাইভে দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। তো ফাইনালি এখান থেকে আমি অ্যাপ্রুভে ক্লিক করবো। অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে এখান থেকেও আপনাকে সেই ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে দিয়েছি, ঠিক আছে। অবশ্যই কিন্তু টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে, এখানে কিন্তু তারা টনের কথা বলছে, ঠিক আছে। তো যাই হোক, আমি যদি এখানে আসি, তো এখানে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা ইনস্ট্যান্ট আশা করি কানেক্ট হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এখানেও ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনাকে সমস্ত জায়গায় ওয়ালেটগুলো কানেক্ট করে রাখতে হবে এবং সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে রাখতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে একটা পরবর্তী যখন আমাদের পেমেন্ট দেবে কিংবা উইথড্র করে দেবে, তখন কিন্তু আপনি একটা উইথড্র করে রিয়েল পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, PocketFi Mining অ্যাপসটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট এবং আশা করি অতি তাড়াতাড়ি এটা মার্কেটে চলে আসবে এবং এখান থেকে আমরা একটা রিয়েল পেমেন্ট নিতে পারবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।